নমস্কার বন্ধুগণ, আপনাদেরকে Sandhan-03 চ্যানেলে স্বাগত জানাই। এর আগে আপনারা শ্রী কালোছায়া মূর্তির পর্ব 1 এবং পর্ব 2 দেখেছেন, অর্থাৎ শুনেছেন, এবং আমি জানি, আশা করি যে আপনাদের এই গল্পটা খুবই ভালো লেগেছে এবং আপনাদের অধীর আগ্রহের পর আমরা আবার নিয়ে চলে এসেছি শ্রী কালোছায়া মূর্তির পর্ব 3, অর্থাৎ শেষ পর্ব। এর আগের গল্পগুলোতে পর্ব 1 এবং পর্ব 2-তে আপনারা শুনেছেন যে রাহুলের বন্ধু জনার্দন, যেখানে যার নাম এই গল্পে প্রকাশ পেয়েছে, সে কীরকমভাবে ওই বাংলোতে গিয়ে এত কিছু রহস্য ঘটে। এবং বেশি দেরি না করে আমরা বেশি না কথা বলে আজকের গল্প আমরা শুরু করব শ্রী কালোছায়া মূর্তির পর্ব 3। গল্পের লেখক আমি আর্তিক দাস এবং এডিটিংয়ে রয়েছে রূপম চন্দ্র, সহায়তায় উদয় কুণ্ডু। কণ্ঠে জনার্দন আর্তিক দাস, রাহুল রূপম চন্দ্র, ডাক্তারবাবু উদয় কুণ্ডু, নার্স অঙ্কিতা দাস এবং প্রফেসর কানাই দাস। শুরু হচ্ছে আজকের গল্প শ্রী কালোছায়া মূর্তি পর্ব 3। 31শে মার্চ। দীর্ঘদিন ডায়েরি লেখা হয়নি। এত দুর্ঘটনার পর রাহুলের মা বাড়ি থেকে ঘুরে এলাম। বাড়ি ফিরছি, যাই হোক না কেন বাড়ি তো পৌঁছতেই হবে, মৃত্যু তো লেখা আছে কপালে। স্টেশন থেকে নেমে আমার সেই একই দিনের মতো রাস্তা ধরে যাচ্ছি, তখনই বেশ মেঘলা করে এসছে, হালকা হালকা ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বৃষ্টি শুরু। অঝোরে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছেও বেশ। পুরো সন্ধ্যা রাত এই বৃষ্টিতেই কেটে গেল। খেতে বসবো তখন একটা টিন ভেঙে পড়ার আওয়াজ। রাহুল বলল,
না না, দেখছি।
টর্চ হাতে ও ছাতা মাথায় নিয়ে বাইরেটা পা দেওয়া মাত্রই এক ঝলক বাজ পড়ল। রাহুলের টিনের ও মাটি বাড়ির পিছনে রয়েছে একটা পাকা বাড়ি, অবশ্য ওটা নিজেরই করা। আমরা এখন ওখানে। কিছুক্ষণ পর রাহুল এসে বলল,
কেউই কিছু না, চালের এক কোনাটা ভেঙে গেছে, বাড়ি পুনর হলে যা হয় আর কি।
খাওয়া দাওয়া সেরে বসলাম, এবার ঘুমোতে যাব। কিন্তু তখনই দরজায় কে যেন ধাক্কা দিতে লাগলো। এত রাতে কে এলো? আমাদের দুজনের মনে একই প্রশ্ন। রাহুল এক পা এক পা করে দরজার দিকে এগিয়ে গেল। আরে, ইনি তো প্রফেসর। প্রফেসর খাওয়া দাওয়া সেরে বসলেন, ঘুমোতে গেলেন।
যাওয়ার সময় উনি নিজের রুমে প্রবেশ করলেন, তখন তিনি একটা আলাদাই একটা শক্তির অনুভব করলেন, যা ওনাকে এটা বোঝাচ্ছিল যে ওনার রুমে উনি একা নেই, ওনার সাথে আরও একজন কেউ আছে। এইসব কথা বাদ দিয়ে যখন উনি নিজের বিছানায় ঘুমোতে গেলেন, তখন ওনার সাথে এমন কিছু ঘটনা হয়েছিল যা ভাবার বাইরে। প্রফেসর আমাকে বললেন ওনার পাশে কোনো একটা সাপ শুয়েছিল। ব্যাপারটা অবাক। প্রফেসর সেটাই দেখে ছিটকে উঠলেন এবং তিনি সরাসরি টেবিলের উপর গিয়ে পড়ে গেলেন। ওনার হাতে গুরুতরভাবে আঘাত লেগে গিয়েছিল। তিনি নিজেকে একটু সামলে উঠলেন এবং যখন ওই রুম থেকে বেরোতে যাবেন ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। প্রফেসর শুনতে পেলেন সেই বীভৎস চিৎকার। দেখতে পেলেন চার দিওয়ালের একটা কোণে দাঁড়িয়ে রয়েছে সেই কালো ছায়া মূর্তি। প্রফেসর হতভম্ব হয়ে গেলেন, বেরোনোর চেষ্টা করলেন, কিন্তু দরজা নিজের থেকে বন্ধ হয়ে গিয়েছিল। প্রফেসর কিছু করতে যাবেন তার আগেই সেই কালো ছায়া মূর্তি প্রফেসরের গলা ধরে উপর দিকে তুলে দিলেন এবং রক্ত বমি ঢেলে দিলেন মুখে। এই ক্রিয়াটি সম্পন্ন হওয়ার আগেই রাহুল উপস্থিত হলো প্রফেসরের দরগোড়ার আগের দিকে। আমিও রাহুলের পিছন পিছন এলাম। প্রফেসরকে ডাক দেওয়ার ফলে, ওনার না সাড়া দেওয়ার ফলে দরজা ভেঙে দিলেন রাহুল। ঢুকলো ভিতরে, ততক্ষণে প্রফেসর অজ্ঞান। সঙ্গে সঙ্গে প্রফেসরকে ওনারই গাড়িতে নিয়ে হাসপাতাল চলে গেলাম। বৃষ্টি পড়ছে বেশ। আমি আর রাহুল শুধুমাত্র একটা উত্তরেরই অপেক্ষায়, ডাক্তার কি বলে, প্রফেসর আদৌ বাঁচবে নাকি মরবে। পরের দিন 1 এপ্রিল সকালবেলায় নার্স আমাদের তুললেন।
হ্যাঁ, আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে, কথা বলুন।
আমরা সারা রাত শুয়েছিলাম বাইরের বেঞ্চে। সোজা চলে গেলাম প্রফেসরের কাছে। প্রফেসর বললেন,
এই যে রাহুল, আর তোমার নামটা?
আমি বললাম, আরে আপনি ওসব ছাড়ুন তো, আপনার শরীর কেমন? উনি বললেন,
হ্যাঁ, মোটামুটি।
তখনই নার্স এসে আমাদেরকে বললেন,
হ্যাঁ, হ্যালো, এক্সকিউজ মি, একটু ডক্টরের কেবিনে আসুন, উনি আপনাদেরকে ডেকেছেন।
আমরা ওনাকে অনুসরণ করতে করতে চলে গেলাম ডাক্তারের কেবিনে। ওখানে ঢুকেই দেখি ওনার হাতে ছিল প্রেসক্রিপশন ও রিপোর্ট। ওনাকে গিয়ে জিজ্ঞাসা করতেই উনি বললেন,
বসুন আপনারা। ওনার শরীরটা ভালো নেই, ব্যাকবোনটা ক্র্যাক করেছে ও ডান হাতের কনুইটা ভেঙে গেছে, যেটা বিশেষভাবে গুরুতর ব্যাপার, মাথায় চোট পেয়েছেন।
এই কথাগুলো শুনে রাহুলের মুখে একটা চিন্তার ছাপ ধরা দিল। ডাক্তার বলে উঠলেন,
দেখুন, নিজেকে একটু শান্ত করুন, আমরা চেষ্টা করছি।
তখনই ডক্টর আবার বলে উঠলেন,
এটা নিয়ে বেশ চিন্তায় রয়েছি, কারণ ওনার ব্রেন হ্যামারেজ হয়েছে, সারতে কিছুটা সময় লাগতে পারে।
আমি বললাম, তবুও কতদিন? উনি একটু ভেবে বললেন,
এই 1 থেকে 2 মাসও লাগতে পারে, বা 7 থেকে 8 মাস, অথবা সারা জীবন লেগে যেতে পারে। ওনার হাতে বেশিক্ষণ সময় নেই, উনি কিছুক্ষণের মধ্যেই কোমাতে চলে যাবেন। আপনাদেরকে মাঝে মধ্যে এসে দেখা করে যেতে হবে।
আমি বাইরের বেঞ্চে বসেছিলাম। রাহুল এসে আমাকে সবই খুলে বলল। ওই দিনই রাত্রে আমি আর রাহুল ঘুমোচ্ছি। ওই সময় ঘটল আমাদের সাথে এক অদ্ভুত ঘটনা। মাঝরাতে ঘুম ভেঙে আমি খাটে বসলাম। দেখতে পেলাম কে যেন হামাগুড়ি দিয়ে খাটের নিচে ঢুকে গেল। আমি খাটের এক পাশের নিচের দিকে উঁকি মেরে চেয়ে দেখলাম। ওরই মধ্যে আমার হাড় হিম হয়ে গেল। দেখলাম যে সেই ড্রাইভারটা, সেই রক্তাক্ত মুখ, মাথা ফাটা এবং কাঁধের কাছে এক চাক্কুর মতো খবলানো হয়েছে সেই মাংস। আমার দিকে তাকিয়ে সে বীভৎস হাসি হাসছে। আমি ওরই মধ্যে চিৎকার করে উঠলাম। রাহুল সঙ্গে সঙ্গে উঠে লাইট জ্বালালো আর বলল,
কি কি হয়েছে, কি হয়েছে?
আমি বলে উঠলাম, ওই যে, ওই যে খাটের নিচে ড্রাইভারটা। রাহুল স্তম্ভিত হলো। আমাদের মধ্যে কথা হতে হতে এক অদ্ভুত দৃশ্য আমি ও রাহুল দেখতে পেলাম। সে বিরাট ছায়ামূর্তি খুবই আস্তে আস্তে আমাদের রুমের দরজার সামনে দিয়ে চলে যাচ্ছে, যা দেখে আমি আর রাহুল কাঠ হয়ে রইলাম। ওই দিন আপাতত কিছু আর হয়নি, কিন্তু ঘুম মোটেই আসেনি। কিছুদিন ভয়ের কোনো কারণ ছিল না, মোটামুটি আর কিছু হয়নি। দেখতে দেখতে কেটে গেল এক মাস, মানে 30 দিন। ভাবতেও অবাক লাগে, প্রফেসর ছাড়াও আমরা 30 দিনটা কাটিয়ে ফেললাম। পড়ে গেল মে মাস, আজ 2রা মে। রাহুলের কাছে হসপিটাল থেকে একটা ফোন এসেছিল। নার্স বললেন,
হ্যাঁ, hello, is this mister Rahul? এক্ষুনি হসপিটাল আসুন, আপনার সাথে আর্জেন্ট কথা আছে।
যাই হোক, খুশির খবর, পেশেন্ট কোমা থেকে ফিরে এসেছেন। আপনারা 3 থেকে 4 দিনের মধ্যে এসে নিয়ে যেতে পারেন।
আমরা ধন্যবাদ জানিয়ে চলে গেলাম। আমরা আবার এলাম 5ই মে, কিন্তু আরেক দিকে ঘটল মহাকাণ্ড। ডাক্তারবাবু মারা গেলেন।
বেশি বয়স ছিল না ওনার, কিন্তু অবাক করার বিষয় এই যে ঠিক যেরকমভাবে সেই ড্রাইভারটা মারা গিয়েছিল, ঠিক সেরকমইভাবে মারা গেলেন ডাক্তার কৃষ্ণপ্রসাদ। প্রফেসর বললেন,
কি হে, খুব একা একা লাগছিল বুঝি?
রাহুল কিছু বলতে যাবে তার আগেই প্রফেসর বললেন,
দাঁড়াও, সবার চেয়ে গুরুত্বপূর্ণ কথা, তোমরা কালো ছায়ার মূর্তিকে দেখেছো?
আমরা হ্যাঁ বলে সব ঘটনা বললাম। প্রফেসর বললেন,
আমিও একদিন রাতে হঠাৎই লক্ষ্য করলাম কে যেন আমার বিছানার চারিদিকে গোল করে ঘুরছে, কিন্তু কিছুই করেনি অবশ্য। ঠিক আছে, এবার চলো।
রাহুল বলল,
কোথায়?
সেই বাংলোতে।
7ই মে আমরা দার্জিলিংয়ে এসেছি, কিন্তু এখন আর চিন্তার কিসের? প্রফেসর বললেন,
মালপত্র বেঁধে নাও, এবার আমরা এখানেই থাকবো রাহুলের বাড়িতে।
একদিন থেকে আমরা পরের দিন অর্থাৎ 8ই মে রাত্রিবেলা বেরিয়ে গেলাম সেই বাংলোর দিকে। আমারও রাহুলের মনে হলো বাংলোটা বেশ উজ্জ্বল লাগছে, মানে যেন জাগ্রত হয়ে উঠেছে। প্রফেসর বললেন,
শয়তান জাগছে।
বাংলোর মধ্যে প্রবেশ করলাম। ঢোকা মাত্রই প্রফেসর কাজ দিলেন, বললেন,
একটা খয়েরি রঙের ডায়েরি, খুব পুরনো, ও ক্রস চিহ্ন করা আছে, সবাই সেটাকে খোঁজো।
আমরা সবাই মিলে তন্ন তন্ন করে এদিক ওদিক খুঁজলাম, কিন্তু কিছুই পেলাম না। রাহুল বলল,
কোথাও কিছু নেই।
প্রফেসর তখন বললেন,
আমিও অনেক খুঁজলাম,
কিন্তু আমি গেছিলাম তো উপরে তিনতলাতে। চটজলদি সহজে বের করে নিলাম ডায়েরিটাকে। এই যে পেয়ে গেছি। প্রফেসর শুধুমাত্র ডায়েরির প্রথম পাতাটা উল্টে দেখলেন আর বললেন,
মিনা।
কি? সে আবার কি?
মিনা হরকার, কালো ছায়া মূর্তির নাম।
তখন শুনতে পেলাম আমার প্রিয় বন্ধুর আর্তনাদ ভরা চিৎকার। আমরা উপরে গিয়ে দেখলাম ও নেই। প্রফেসর বললেন,
ওকে খোঁজো, ওকে খোঁজো।
খুঁজতে খুঁজতে দেখলাম একটা হলরুম, সেখানে ও উড়ছে আর তার সামনে দাঁড়িয়ে রয়েছে সে কালো ছায়া মূর্তি। প্রফেসর আবার কিছুক্ষণ পরে এসে কি জানি দু চার ফোঁটা রক্ত ছেটালেন। তখনই সে চিৎকার করে যেন হাওয়ায় মিশে গেল। আমরা বললাম, ওকে নিয়ে চলো। ওকে আমার ঘরে নিয়ে গেলাম। তখন প্রফেসর বললেন,
আমার ব্যাগটা নিয়ে এসো।
প্রফেসর কী যেন একটা ব্যাগ থেকে বের করলেন। একটা কথা বুঝতে পারলাম যে ওখানে ছিল হোলি ওয়াটার, ক্রস ও একটা মন্ত্রের বই। প্রফেসর আমার বন্ধুকে বিছানায় শুয়ে সবাইকে বাইরে বেরিয়ে যেতে বললেন। তিনিও বেরিয়ে এলেন এবং তিনি এসে আমাকে একপাশে ডেকে বললেন,
আচ্ছা, ওর নামটা কি?
আমি একটু ভেবে বললাম, জনার্দন।
কি বলছো, সত্যি?
হ্যাঁ, ও আমাকে বলেছিল বহু বছর আগে। এটা শুনে প্রফেসর বললেন,
ওটা ওর ভালো নাম না ডাক নাম?
আগে ওটা ওর ডাক নাম। প্রফেসর একটু বিরক্ত রেগে বললেন,
ভালো নাম কি?
জনার্দন হারকার।
কি? Are you sure?
আমি বললাম হ্যাঁ। প্রফেসর যেন খুব চিন্তায় পড়ে গেলেন। আমি কিছু বলতে যাব তখনই উনি বললেন,
ঠিক আছে, কাল সকালে কথা হবে।
ওই জনার্দনের জ্ঞান ফিরলে উনি চলে গেলেন। আমিও চলে এলাম আমার রুমে। গিয়ে দেখি ওনার ডায়েরি। ওকে ভালোবেসে আমি জনা বলি। ডায়েরি পড়তে শুরু করলাম। সব ঘটনা একধার থেকে পড়ে পড়ে এলাম। একটা ঘটনা আমার খুবই অবাক লাগলো। কথাটা শুনে আমি খুব চিন্তায় পড়ে গেলাম। লেখা ছিল যে
25শে নভেম্বর আমি চলে গেলাম দার্জিলিংয়ের সে বাংলোটাতে। পুরো বাংলো ঘুরলাম। একটা বেশ সুন্দর ছবি ছিল ব্রিটিশের একটা লোক এবং ওনার স্ত্রী, আর তার পাশে সেই কালো ছায়া মূর্তির ছবি। নিচে লেখা আছে মিনা হারকার। এতে আমার কোনো সন্দেহ হলো না যে কালো ছায়া মূর্তির নাম মিনা হারকার। আর তার পাশে আমার ছবি, নিচে লেখা আছে আবার আমার নাম। বিষয়টা দেখে আমি খুব অবাক হলাম। সকালবেলা গিয়েছিলাম, তবুও যেন গাটা শিউরে উঠল। আমি এই কথাটা রাহুলকে কিন্তু জানাইনি।
ডায়েরি বন্ধ করলাম। অনেকটাই রাত হয়েছে। লাইট অফ করে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুমটা ভাঙলো পাখির কিচিরমিচির শব্দে। আমি উঠেই চলে গেলাম প্রফেসরের কাছে। দেখলাম বাগানে একটা টেবিল পাতা ছিল, তাতে বসে তিনি চা খাচ্ছেন। আমি গিয়ে বসলাম। প্রফেসর, একটা কথা ছিল। তৎক্ষণাৎ প্রফেসর বললেন,
জানি তুমি কি বলতে চাইছো। জনার্দন এর সাথে মিনার কিছু রহস্য লুকিয়ে আছে, জানি।
আপনি কি করে জানলেন?
প্রফেসর ভাই, এটা অভিজ্ঞতা।
তাহলে জনা কি?
জনার্দন কিন্তু রাতে মিনা।
এটা আবার কেমন কথা?
আমি হলিওটার মন্ত্র আরও অনেক কিছু না করলে পুরোপুরি ভর হতো।
আমরা কথা বলতে বলতে জনা এলো। ও বলল,
আপনি এখানে?
এই যে সকালে চা আর সুন্দর বাতাস খেতে এসেছি।
একটু হাসি ঠাট্টা হয়ে চলে গেলাম। পুরো দিনটা ভালোই কাটলো। এবার হলো সন্ধ্যার আগমন। প্রফেসর বললেন,
এ দুটো হাত খাটের সাথে বেঁধে দাও।
আমিও প্রফেসর মিলে দড়িটা শক্ত করে বেঁধে দিলাম। প্রফেসর বার করলো তার সে হোলি ওয়াটার এবং মন্ত্রের বইটা। মন্ত্র পড়ে হোলি ওয়াটার তার দিকে ছড়িয়ে দিল। রুম থেকে বেরোনোর সময় ঘুরল ভর্তি হয়ে আছে। তখন ও ঘুমোচ্ছে। সকাল 9:30 বাজে, তখন ওর ঘরে গেলাম। ওর এই অবস্থা দেখে আমারই কষ্ট হচ্ছিল। আজকের তারিখটা হলো 10ই মে, আজ ওর জন্মদিন। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে ও আমাকে ডাকলো। আমি গিয়ে বললাম, বল তো তুই কেমন আছিস?
আর ভালো নেই রে। রাতের পর যেন মনে হয় সর্বাঙ্গ অবশ হয়ে আসছে, সব আবছা দেখি, শরীর যেন একটা অদ্ভুত শীতল স্রোত বয়ে যায়, যা সহ্য করার বাইরে। থাকতে পারি না রে, বড্ড কষ্ট হয়।
আমি ওকে সান্ত্বনা দিয়ে বললাম, চুপ, সব ঠিক হয়ে যাবে। এরকমই কিছুদিন কাটলো, কিন্তু যতদিন যেতে লাগলো ততই ওর শরীরটা খারাপ হয়ে যেতে লাগলো। 30শে মে প্রফেসর বললেন,
সময় হয়ে এসেছে এক বড় যুদ্ধের।
জুন মাস পড়ে গেল, আজ 1 জুন। গরম চলে যাব বর্ষার আগমনের সময়। সবাইকে বলে দেওয়া হলো যে 3রা জুন কেউ বাড়ি থেকে বাইরে বেরোবেন না, জীবন ও মৃত্যুর মুখে চলে যেতে পারে।
দুই দিন ভালোভাবেই প্রস্তুতি নিলাম। তখন রাত্রি 3টা। পেন্ডুলাম ঘড়ির আওয়াজে বুঝতে পারলাম যুদ্ধের সময় এসে গেছে। আমরা মনে মনে যুদ্ধ লড়তে যাচ্ছি, আমাদের ভয় নেই যে আমরা মরব। আমাদের ভয় এই যে গ্রামের লোকজনদের কী হবে। আমরা এই কথা ভেবে চলে গেলাম বাংলোর আগের দিকে। এবার জনা বলল,
বেশ, অনেক হয়েছে। আমরা শয়তানের কাছে একবার হেরেছি, এবার আমরা হারব না। এবার আমরা ওই শয়তানটাকে হারিয়েই ছাড়ব। যাই হয়ে যাক না কেন, জিতবো তো এবার আমরাই।
একটা ঝলকানি দিয়ে বাজ পড়ল। প্রফেসর সিগারেট ধরিয়ে বললেন,
হুম, শয়তান নয়, ও একটা রাক্ষস। হ্যাঁ, অবাক লাগছে। ভালো কথায় বলতে গেলে ডেমন। ও যত ফুর্তিলা ভাব আছে মনে বের করো, ততটাই আরাত্মক অস্ত্র।
বাংলোতে প্রবেশ করলাম। আমরা গেলাম আবার সেই রুমে, সেই রুমে যেখানে মিনা থাকে, সেই লম্বা বারান্দা। যাচ্ছি, ওই সময় শুনতে পেলাম একটা ভয়ঙ্কর জন্তুর আওয়াজ।
রাহুল, তুমি গিয়ে ওই জন্তুটাকে অন্যদিকে নিয়ে যাও।
জনা আমার দিকে খড়াতে খড়াতে এলো। তখন প্রফেসর বললেন,
না, তুমি এখানেই থাকো।
আমি দোতলায় গিয়ে যা দৃশ্য দেখলাম তাতে আমার শিরদাঁড়া দিয়ে যেন শীতল স্রোত বয়ে গেল। দেখি একটা ঝিম কালো কিছু একটা চকচক করছে। মুখটা অনেকটা মানুষেরই মতো, মাথায় দুটো শিং আর কানগুলো খুব লম্বা। দেহটা মানুষের মতো, কিন্তু যেমন প্রাণীরা হাঁটে চার পায়ে, সে তেমনভাবেই হাঁটছে। সে যেন এদিক ওদিক কিছু একটা খুঁজছে আর মাঝে মাঝে ডেকে উঠছে। তার সে আওয়াজ যেন রক্ত জল করে দেওয়ার মতন চিৎকার। আমি ওর পিছন থেকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি। হঠাৎ আমার দিকে ঘুরিয়েও খেকিয়ে উঠল। আমি ঘুরে আনপ্রাণ চেষ্টায় ছুটছি, তখনই দেখতে পেলাম একটা রুম। ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম, কিন্তু এমন দরজা খুললো যে দরজাটা ভেঙে চলে গেল। দেখলাম জন্তুটা আমার দিকে এগিয়ে আসছে। আমি তখনই পকেট থেকে টর্চটা বার করে তার বুকের ভেতর ঢুকিয়ে দিলাম। দেখলাম তার পুরো শরীরটা পুড়তে লাগলো। আস্তে আস্তে সে বিলীন হয়ে গেল। এরপর আমি দেওয়ালের এক কোণে চলে গেলাম। দেখতে দেখতে ওই জন্তুটা একটা বীভৎস চিৎকার করে ফেটে গেল, যা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি তিনতলায় গিয়ে দেখি একটা লম্বা করিডোর, যেখানে প্রফেসর পড়ছেন এবং কালো ছায়া মূর্তির সঙ্গে তিনি লড়ছেন। সঙ্গে সঙ্গে কালো ছায়া মূর্তিটি তার গলা ধরে উপরের দিকে তুলে দিয়েছে, যেমনটা আগেরবার হয়েছিল। আর এক পাশে জনার্দন ওই দরজা খোলার চেষ্টা করছে। আমিও গিয়ে তার সঙ্গে হাত লাগালাম। কিছুক্ষণের মধ্যে দেখলাম দরজা খুলে গেছে।
ভিতর পুরো অন্ধকার। প্রফেসর বিড়বিড় করে মন্ত্র বলতে বলতে ক্রসটা বের করে যখনই তার দিকে এগিয়ে গেলেন, তখনই তিনি ছিটকে পড়লেন এবং সেখানে দেখতে পেলাম লেখা ছিল গড এন্ডস here. তখনই প্রফেসর বললেন,
চলো চলো,
কোথায়?
কালো ছায়ার মূর্তির যেখানে কফিনটা রয়েছে।
কফিন খোঁজার সময় আমি শুনতে পেলাম জনার্দনের এক আর্তনাদ ভরা চিৎকার। গিয়ে যা দেখলাম, প্রফেসর নিজেই তার ওই ব্যাগ থেকে জেসাস ক্রাইস্টের ক্রসটা বের করে তার ছুচালো অংশটা তার বুকের মধ্যে বিঁধে দিয়েছেন। জনার্দন সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যায়। আমি বললাম, এ কী করলেন প্রফেসর?
আমি যা করছি গ্রামবাসীর ভালোর জন্যেই করছি। তুমি বোধহয় জানো না, আমার এর প্রতি প্রথম থেকেই সন্দেহ ছিল। এর হাতের দাগ প্রকাশ না করা, নাম না বলা, সব কথা লুকোনো, কাউকে না বলে 25শে নভেম্বর আর যেইটা বিশেষ, আমি কালো ছায়ার মূর্তিকে বারবার আঘাত করেও বেঁচে ওঠা এই মিনার শক্তি আর কমজোরি।
বলতে বলতে কালো ছায়া মূর্তি এসে হাজির। প্রফেসর কিছু করতে যাবে তখনই তাকে ফিকে দেওয়া হলো নিচের দিকে। আমি বাইরে পড়া বাজের আলো দেখতে পেলাম কালো ছায়া মূর্তিকে, কিন্তু এইবার প্রফেসরের কিছু হলো না, কারণ তিনি জলের মধ্যে পড়েছিলেন। প্রফেসর বললেন,
এই কৌটাটা খোঁজো খোঁজো।
আমি এই দিক ওই দিক বনে বাদাড়ে খুঁজতে লাগলাম, প্রফেসরও খুঁজতে লাগলেন। আমি আতঙ্কিত হয়ে বললাম, প্রফেসর, পিছনে আমরা কালো ছায়া মূর্তি। তখনই প্রফেসর পিছনে ঘুরতে কালো ছায়া মূর্তি তার গলা ধরে ওপরের দিকে তুলে দিল। তখনই প্রফেসর কালো ছায়া মূর্তির হাত থেকে কৌটোটি ছাড়িয়ে নিয়ে সেটি খুলে তাতে থাকা পদার্থটি তারই মুখের দিকে ছুঁড়ে মারলেন। আমরা বিস্মিত হয়ে দেখলাম কালো ছায়া মূর্তিটি আর্তনাদ করে হাওয়ায় মিলিয়ে গেল। পরদিন সকালে মিনার কবরে জনার্দনের দেহটি দাহ করা হলো। ভাবতেও কষ্ট লাগে, জনা এখন আর আমাদের মাঝে নেই। আমি প্রফেসরকে গিয়ে জিজ্ঞাসা করলাম, এবার সব ঠিক তো? প্রফেসর বললেন,
তুমি মিনা হারকারকে চেনো? হুম, ও দিদি হয়। দেশ স্বাধীনের আগে ও দিদি মিনা হারকার একজনকে ভালোবাসত, কিন্তু ওনার বাবা প্রভাত হারকার কোনো মতেই তা মেনে নিতে পারেনি। উনি চাইতেন ওনার বন্ধু অর্থাৎ কর্নেল এর বড় ছেলের সাথে বিয়ে হোক।
বয়সটাও হয়েছিল বিয়ের, কিন্তু বিয়ের প্রস্তাবটা মানতে না পেরে রবার্ট হার্কার মিনার প্রেমিককে অ্যাক্সিডেন্টে মেরে ফেলে। এই ঘটনা মিনা সহ্য করতে না পেরে ও গলায় দড়ি দিয়ে মারা যায়।
আচ্ছা, তাহলে এখানে জনার্দনের দোষ কোথায়?
ও দোষ হলো মিনা হারকার ও তার প্রেমিকের মধ্যে চিঠি লেখালেখি, কথোপকথন করানোর হাত ছিল জনার্দনের। তাই ওর বাবা ওকে মেরে ফেলে। কিন্তু মিনা মরার পরও শান্তি পায়নি। প্রথমে মাকে, তারপর বাবাকে, তারপর সেই কর্নেল এর ছেলেকে, এবং তারপর আস্তে আস্তে মারা যায় বাড়ির সব সদস্য। সমস্যা হলো জনার্দন ও মিনা এক হয়েছে। কথায় বলে না, যে মানুষ মারা গেলে ওর যা আপন বা কাছের জিনিসকে টানে, ঠিক তেমনি জনার্দন বেছে নিয়েছে ওর ডায়েরি। এখন ওই ডায়েরি স্থাপিত, আর যেইটা কালো ছায়া মূর্তি ও জনার্দন অমর, কিন্তু ওই ডায়েরি যে কোনো মুহূর্তে জেগে উঠতে পারে।